আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোজো চ্যানেলে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ তোজো কেমন হ্যাপি, কারণ ওর আব্বুর সঙ্গে দুষ্টামি করছে আর বলছে আমি ঘুরতে যাব। সেজন্য ও একদম রেডি হয়ে বসে রয়েছে ঘুরতে যাওয়ার জন্য। আমি ওকে রেডি করে দিয়েছি আর আমরা চললাম ঘুরতে। এটা কোথায়? এটা হচ্ছে বহরমপুরের মোহন মল। আমরা আগেও অনেক কবার গিয়েছি, কিন্তু কোনো ভিডিও বানাইনি। আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো যে মোহন মলটা কী রকম। আগেই দেখতে পাচ্ছ ওরা বাপ ছেলে মেলে চলে গিয়েছে। আর তোজোর যে জুতোটা পরে রয়েছে অনেকটাই ছোট হয়ে গিয়েছে, সেই জন্য চললাম জুতোটাও কিনতে। কিন্তু ও জুতো দেখেছে, কিন্তু সেই পুরাতন জুতোটা খুলে দিচ্ছে। তারপর ওখানে অনেক গেম দেখেছে, কারণ এই গেমের স্টোরটা অনেক দিন আগেই ছোটোবেলায় গিয়েছিল, কিন্তু এখন সে গেম খেলবে, সেই জন্য সে তোর আব্বুর সঙ্গে বারে বারে দুষ্টামি করছে। তাই ওই দুজনে মিলে এরকম করছিল আর আমি একটু ক্যাপচারও নিয়ে নিয়েছি। তাকেই দেখতে পেলে মোটর সাইকেলের একটা গেম ছিল, সে গেমে ও চড়ে বসে রয়েছে। সে পারবে না, তবু এখানে চাপবে। দেখছো কি সুন্দর হিরোগিরি করছে। আমার ছেলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সেই জন্য এমনভাবেই হ্যাপি থাকে আর তার আব্বু যেন তাকে এমনভাবেই হ্যাপি রাখতে পারে। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো তোজো কী করছে। এটা তোজো ছোটোবেলায় ভিডিও তোমরা আগেও দেখেছো, সে গেমটা খেলেছিল, কিন্তু সে এখন অনেক বড় হয়ে গেছে, তো সেই জন্য আর খেলালাম না। আর ও কিন্তু চাইছে ওর আব্বুর কাছে যে মানি দাও আব্বু, মানি মানি দিবে তবে এটা হবে। তারপরে সামনে একটা কার রয়েছে, সেই কারটাও একটু খেললো। তারপর নাকি ওর খিদে পেয়েছে, খেতে চাইছিল, তার জন্য চলে গেলাম ওই পাশে রয়েছে ফুড জাংশনগুলো, সেখানে গিয়ে দেখছি এখানে একটা নাম্বার দিয়েছে, সেই নাম্বারটা হবে তবে আমরা খাবারটা পাবো। তারপর আমরা খাবারের জন্য অর্ডার করেছি, তোজোর খুব ফেভারিট সেটা হলো ডোসা। তার জন্য বানানোর জন্য বানিয়ে খাওয়াই প্রায় আমি, কিন্তু ও খুব ভালোবাসে, সেই জন্য আমরা সেটা অর্ডার করলাম। আর দেখতেই পাচ্ছ ওখানে 212 চলছে আমাদের, এবার কিন্তু চলে আসবে। তারপর দেখো একটু পরে ওর আব্বু কিন্তু চলে নিয়ে গেছে সে ডোসাটা আনতে, আর চলে এসছে। আর তোজো খুব হ্যাপি সেটা দেখে। এর সঙ্গে অনেক ধরনের চাটনিও দিয়েছিল, বেশ ভালো লাগছিল খেতে। সাউথ ইন্ডিয়ান ডিশ কিন্তু খুব সুন্দর বানিয়েছে, তোমরা চাইলে কিন্তু এখানে গিয়ে খেতে পারো। আর খুব অল্প পরিমাণ, একদম টাকার পরিমাণ খুব কম। তারপর খাওয়ার পরে সেখানে আমরা চলে গেলাম একটা মলে। সেখানে দেখছি যেমন ইউএসএ বিদেশে যেরকম মার্কেটিংয়ের বাজার থাকে সেই রকম সেম একই। এগুলো কিন্তু ডিম একটা বক্সের মধ্যে ভরা আছে। তারপরে বিদেশে প্রায় ভিডিও দেখেছি, সেই ভিডিওগুলোতে এমনভাবেই তারা বাজার করে, সেম কোয়ালিটি কিন্তু এখানে দেখতেই পাচ্ছ। আলুগুলো কি সুন্দর একটা ঝুড়ির মধ্যে বাঁধা আছে। আর সব থেকে মজা হলো সেটা হচ্ছে কি, ভুট্টাটা পোড়ানোই রয়েছে।
তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে কেমন দেখায় না, সেই জন্য আমি এটা একটু ক্যাপচার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আলু, পেঁয়াজ সব ধরনের ভেজিটেবল এখানে রয়েছে। তোমরা চাইলেও কিন্তু এখান থেকে মার্কেটিং করতে পারো। আর দামের পরিমাণটা বেশ মোটামুটি রয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে কচুর মাছ, যেটা গ্রাম বাংলা সবাই চেনো, কিন্তু সেটাও কিন্তু বিক্রি হচ্ছে। তারপর আবার বিক্রি হচ্ছে কি তেঁতুল, সেই তেঁতুলটা দেখে তো আমি অবাক, কি সুন্দর একটা বক্সের মধ্যে রয়েছে। এটার রুপিস দেখতেই পাচ্ছ 136। যাই হোক, একটু দামটা মনে হচ্ছে আমার জন্য বেশি বেশি। তারপর ওখান থেকে ফিরে আমরা চলে আসলাম। তোজো একটু আনহ্যাপি ছিল, যাই হোক আবার যাব তাই বললাম। তাই এখানে ভিডিওটা আমাদের শেষ। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোজোর ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও। Bye and take care. পরের ভিডিও আবার দেখা হবে।